জয় হিন্দ। আজকের ক্লাসে আমরা শিখব যৌগিক সংখ্যা বা কৃত্রিম সংখ্যা, নিখুঁত সংখ্যা, যোজ্য, যোজক, যোগফল, তারপরে গুণ্য, গুণক, গুণফল, ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ, এবং এই বিষয়ে আমরা ডিটেলসে আলোচনা করব। এবং এই সমস্ত বিষয় নিয়ে পরীক্ষায় যে ধরনের প্রশ্ন আসতে পারে আমরা সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। এর আগে আমরা গত ক্লাসে এর আগে আমরা গত ক্লাসে পরস্পর মৌলিক সংখ্যা, যমজ মৌলিক সংখ্যা, মৌলিক ত্রয়ী, তারপরে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা, দুটি জোড় সংখ্যার গুণফল, বিজোড় সংখ্যার গুণফল, জোড় বিজোড় সংখ্যা, তারপরে মৌলিক সংখ্যা, বিজোড় বা অযুগ্ম সংখ্যা, জোড় সংখ্যা, অখণ্ড সংখ্যা, তারপরে বিভিন্ন রকম চিহ্ন, এই সমস্ত নিয়ে আমরা গত ক্লাসে আলোচনা করেছি। তোমরা চাইলে গত ক্লাসটা দেখতে পারো। চলো আজকের ক্লাসটা শুরু করি আমরা। আজকে প্রথমে আমি প্রথমে তোমাদের সংখ্যা থেকে একটি ক্লাস বাকি ছিল, সেটা শেষ করবো আগে, তারপরে পরের অংশটা করব। দেখো, আগে আমরা প্রথমে যৌগিক সংখ্যা বা কৃত্রিম সংখ্যা নিয়ে আলোচনা করব। যৌগিক সংখ্যা বা কৃত্রিম সংখ্যাকে ইংরেজিতে বলা হয় composite number, C O M P O S I T, composite number, ঠিক আছে। তার যৌগিক সংখ্যা বা কৃত্রিম যৌগিক সংখ্যা বা কৃত্রিম সংখ্যা যে সমস্ত সংখ্যার এক এবং সেই সংখ্যা ছাড়া এক এবং সেই সংখ্যা ছাড়া এক বা একাধিক উৎপাদক আছে, বোঝা গেল? এক এবং সেই সংখ্যা ছাড়া এক বা একাধিক উৎপাদক আছে, তাকে বলা হয় কি? তাকে বলা হয় যৌগিক সংখ্যা। মনে করো যেমন ধরো একটি সংখ্যা পাঁচ, এই পাঁচের কিন্তু উৎপাদক এক এবং পাঁচ, এ বাদ দিয়ে কোনো উৎপাদক নেই, মানে এক এবং পাঁচ ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, তাই পাঁচ কি এটা মৌলিক সংখ্যা। কিন্তু আমাকে কি বলেছে, এক এবং সেই সংখ্যা ছাড়া আরও এক বা একাধিক আমার উৎপাদক প্রয়োজন, তখনই সেটা যৌগিক সংখ্যা হবে, এটা কম্পোজিট সংখ্যা হবে। মনে করো চার, এই চারকে এক দিয়ে ভাগ করা যায়, দুই দিয়ে ভাগ করা যায়, আবার চারকেও ভাগ করা যায়। তার মানে এক এবং চার ছাড়া আরও একটি পেলাম, একাধিক পেলেও হবে। তাহলে সর্বনিম্ন যৌগিক সংখ্যা কত? চার। সব থেকে ছোট যৌগিক সংখ্যা চার, চারের থেকে কোনো ছোট সংখ্যা যৌগিক সংখ্যা নেই, কম্পোজিট নাম্বার বা কৃত্রিম না, সে কৃত্রিম সংখ্যা। তুমি আটও হতে পারে, দশ হতে পারে। দশকে এক দিয়ে ভাগ করা যায়, দুই দিয়ে ভাগ করা যায়, পাঁচ দিয়ে ভাগ করা যায়, আবার দশ দিয়ে ভাগ করা যায়, তাই না? আটকে এক দিয়ে ভাগ করা যায়, দুই দিয়ে, চার দিয়ে এবং আটকে ভাগ করা যায়। তার মানে আট এবং এক বাদ দিয়েও এক বা একাধিক সংখ্যা দিয়ে যে সংখ্যাকে ভাগ করা যায়, এক এবং সেই সংখ্যা ছাড়া এক বা একাধিক সংখ্যা দিয়ে ভাগ করা গেলে তাকে বলা হয় কি? তাকে বলা হয় যৌগিক সংখ্যা বা কৃত্রিম সংখ্যা। বোঝা গেল? তারপরে দেখো, তাহলে সংখ্যা বা কৃত্রিম সংখ্যা কি আমরা বুঝতে পেরেছি। এবার দেখো নিখুঁত সংখ্যা মানে perfect number, P E R F E C T, perfect number. Perfect নাম্বারটা কি? যে সকল সংখ্যার যে সকল সংখ্যা সেই সংখ্যা বাদে তার উৎপাদকগুলির সমষ্টির সমান। বোঝা গেল? যে সমস্ত সংখ্যা তার উৎপাদকগুলির সমষ্টি, যে সকল সংখ্যা সেই সংখ্যা বাদে তার উৎপাদকগুলোর সমষ্টির সমান হয় তাকে বলা হয় পারফেক্ট সংখ্যা বা নিখুঁত সংখ্যা। তো দেখো উদাহরণের সাহায্যে বুঝে নিই। দেওয়া আছে আট, তাই না? এই আটের কোন কোন উৎপাদক আছে? এক, দুই, চার, আট। তাহলে আট, আট সংখ্যা এতগুলো উৎপাদক, মানে এই সংখ্যাগুলো দিয়ে আটকে ভাগ করা যায়। এইবার এই আট সংখ্যাটা বাদে, এই সংখ্যা বাদে এই বাকি যে উৎপাদক, তাই না, বাকি উৎপাদকগুলো যোগফল যোগ করে দেখো, এই যোগ করলে কি আটের সমান হয়? দুই এক থেকে তিন আর চার সাত না? তাহলে আটের সমান হয় না। তার মানে কি এই আটটা পারফেক্ট সংখ্যা নয়, নিখুঁত সংখ্যা নয়। ধরো একটি সংখ্যা ছয় আছে, ছয়, তাহলে ছয়কে ভাগ করতে পারি আমি এক দিয়ে, দুই দিয়ে, তিন দিয়ে এবং ছয় দিয়ে ভাগ করতে পারি, তাই না? এবার এই ছয় সংখ্যা বাদ দেবো, এই ছয় সংখ্যাটা নেবো না, বাদ দিয়ে বাকি যে উৎপাদক, এই উৎপাদকগুলির যোগফল যোগ করলে কি ছয়ের সমান হয়? দেখে নিই সমান হয় কি না। দুই আর একে তিন না, তিন আর তিন ছয় না, তাহলে ছয় সমান সমান ছয় না, ছয় সমান সমান ছয়, তার মানে ছয় একটি নিখুঁত সংখ্যা, বোঝা গেল পারফেক্ট নাম্বার। তার মানে সর্বনিম্ন নিখুঁত সংখ্যা কত? ছয়। বোঝা গেল সর্বনিম্ন নিখুঁত সংখ্যা ছয়। তোমরা এরকম করে দেখবে যে আর কোনটা নিখুঁত সংখ্যা আছে। একটি সংখ্যা আছে মনে করো বারো, তাহলে বারোকে আমি কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করতে পারি? এক দিয়ে, দুই দিয়ে, তিন দিয়ে, চার দিয়ে, ছয় দিয়ে এবং বারো দিয়ে। তাহলে বারো সংখ্যাটাকে আমি নেবো না, ঠিক আছে? বারো বাদ দিয়ে বাকি যে সমস্ত উৎপাদক আছে এই সংখ্যাগুলোর সমষ্টি করলে কি বারো সমান হয়? দেখো দুই এক তিন আর তিন ছয় চার দশ হচ্ছে ষোলো না, তাহলে বারোর সঙ্গে ষোলো কি অসমান? তার মানে বারো কিন্তু নিখুঁত সংখ্যা নয়। বোঝা গেল বারো কি বারো নিখুঁত সংখ্যা নয়। তারপরে দেখো আটটা সংখ্যা মনে করো আঠাশ, আঠাশকে আমি ভাগ করি, এক দিয়ে ভাগ করা যায়, দুই দিয়ে ভাগ করা যায়, চার দিয়ে ভাগ করা যায়, সাত দিয়ে ভাগ করা যায়, চোদ্দো দিয়ে ভাগ করা যায় এবং আঠাশ দিয়ে ভাগ করা যায়। তার মানে এই আঠাশ সংখ্যার এতগুলো উৎপাদক। এবার আঠাশ সংখ্যা বাদ দেবো, এই সংখ্যাটা বাদ দিয়ে বাকি দেখব আঠাশ সংখ্যা মানে কি সেই সংখ্যা, বুঝা গেল? আঠাশ সংখ্যা বাদ দিলাম মানে সেই সংখ্যাটাই বাদ দিলাম, এই আঠাশটাকে বাদ দিলাম আমি। এবার বাকি উৎপাদকগুলোর সমষ্টি করে দেখি আমি এই আঠাশের সমান হয় কিনা। তাহলে দেখো দুই একে তিন আর চার সাত আর সাত চোদ্দো চোদ্দো আঠাশ না, তাহলে আঠাশ সমান সমান আঠাশ, তাই না? তার মানে আঠাশ একটি নিখুঁত সংখ্যা, বোঝা গেল? তার মানে সর্বনিম্ন সর্বনিম্ন নিখুঁত সংখ্যা ছয়, তারপরে কত আঠাশ। তারপরে তোমরা বাড়িতে একটা করে আমাকে জানাবে যে তারপরে আর কোন সংখ্যা নিখুঁত, ঠিক আছে?
তাহলে ছয়ও নিখুঁত সংখ্যা, আঠাশও নিখুঁত সংখ্যা। এবার দেখো, এবার আমরা জেনে নেব যোজ্য যোজক যোগফল কি। যোজ্য মানে যোজ্য যোজ্যর সঙ্গে যোজক যোগ করা হয়, যোজ্যর সঙ্গে যোজক যোগ করে আমরা যোগফল পাই। তার মানে যোজ্য যোগ মনে করো যোজক, ঠিক আছে, সমান সমান কি যোগফল। বোঝা গেল? যোজ্য যোগ যোজক সমান সমান যোগফল। মনে করো আট যোগ ছয় সমান সমান চোদ্দো, তাহলে আটটা কি? আটটা যোজ্য, মনে থাকবে। আট কি যোজক, এই আটের সঙ্গে ছয় যোগ করা হলো, তাই না? তাহলে ছয় কি যোজক, বোঝা গেল? আটের সঙ্গে ছয় যোগ করা হলো, তাহলে আট যোজ্য ছয় যোজক। এবার এই দুটো মিলে কি আসলো আমার? যোগফল এসছে, বোঝা গেল? যার সঙ্গে যোগ করা হয় সেটি যোজ্য, আর যে যুক্ত হয় সেটা যোজক। আর যোজ্য প্লাস যোজক, এই দুটো যোগ করার পরে কী পেলাম? যোগফল। বোঝা গেল? খুবই সহজ, এগুলো কঠিন কিছু নয়। কিন্তু পরীক্ষায় তোমাকে দেয়, ধরো পরীক্ষায় আমরা পরীক্ষায় ধরো পাঁচ আট আট যোগ মনে করো পনেরো দিয়েছে, আমাকে বলে না, কিন্তু ইদানিং অনেক পরীক্ষায় দেখা যাচ্ছে যে বললো যোজক বলা আছে, যোগফল বলা আছে, যোজ্য কত, আবার যোজক দেওয়া আছে, যোগফল দেওয়া আছে, যোজ্য কত। তোমাকে এটা জানলে তুমি সহজেই করতে পারবে, ঠিক আছে? তারপরে দেখো গুণ্য গুণক গুণফল, গুণ্য গুণক গুণফল। এবার দেখো গুণ্যটা কি? গুণ্য যে সংখ্যার সঙ্গে গুণ হয় সেটা গুণ্য, আর যাকে গুণ করা হয় সেটা গুণক, আর গুণ্য এবং গুণক মিলে কি গুণফল। মনে করো নয় গুণ বারো সমান সমান একশো আট, তাই না? তাহলে নয়টা কি? নয়টা গুণ্য, আর বারোটা কি? বারোটা গুণক, আর এটা কি গুণফল। বোঝা গেল? গুণ্যর সঙ্গে গুণক গুণ করে আমি গুণফল পাই, গুণ্যর সঙ্গে গুণক গুণ করে আমি কি পেলাম? গুণফল। এই গুণ্যকে ইংরেজিতে বলে কি? ইংরেজিতে বলে মাল্টি মাল্টি ইংরেজিতে বলে মাল্টি প্লিক্যান্ড, সিএল। গুণফলটা কি? গুণফল product, P R O D U C T, ঠিক আছে? তাহলে মাল্টিপ্লিক্যান্ড প্রোডাক্ট, এটা কি? এটা multiplier, P L I R, M U L T I P L I R, ঠিক আছে? বোঝা গেল? তাহলে গুণ্য কি? গুণ্য যার সঙ্গে গুণ করা হয় সেটা গুণ্য, আর যাকে গুণ করা হয় সেটা গুণক, আর গুণ্যর সঙ্গে গুণক গুণফলে গুণ করে পাই আমরা গুণফল। বোঝা গেল? এবার আমাকে পরীক্ষায় দেয় এরকম যে গুণ্য এত গুণফল এত, গুণক কত, বা গুণক পেয়েছি গুণফল পেয়েছি, তাহলে গুণ্য কত। এবার দেখো আমরা এই দুটো সংখ্যা গুণ করে তো এটা পেলাম, তাই না? গুণ করে এটা পেলাম। এবার কখনো কখনো পরীক্ষায় এরকম প্রশ্ন দেয় আট গুণ দুই ষোলো। এই ষোলো কি গুণফল? আমার এটা কি? এটা গুণক, এটা গুণ্য। আমাকে বলা আছে গুণফল ষোলো গুণক দুই, তাহলে গুণ্য কত? আমি কি করবো, এই ষোলোকে আমি দুইতে ভাগ করবো, আট পেয়ে যাবো না? তাহলে আট কি? আট আমার গুণক, বোঝা গেল? তাহলে আমি এইভাবে পরীক্ষার সময় কিন্তু উত্তর করব যে গুণ্য গুণ গুণক মানে গুণফল, ঠিক আছে? এই ধরনের ক্লাস তোমরা রেগুলার পাওয়ার জন্য একটি কাজ করবে। এইবার আমরা ভাগ অঙ্কের ক্ষেত্রে কতগুলো গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ। ভাজ্যটাকে ইংরেজিতে কী বলে? Dividend, D I V I D E N T, dividend, তাই না? ভাজকটা কী বলে? Divisor, D I V I S O R, ঠিক আছে? D I V I S O R, divisor, dividend. আচ্ছা, ভাগশেষ কী বলে? Remainder, R E M A I N D R. তোমরা কিন্তু খাতায় লিখে নেবে, ঠিক আছে? রিমাইন্ডার। আর ভাগফলটা কি? Quotient, Q U O Q U O T I T I E N T. তাহলে ভাজ্য পেলাম, ভাজ্য পেলাম, ভাজক পেলাম, ভাগফল, ভাগশেষ, এগুলো আমরা ইংরেজিতে যে নাম সেটা জেনে নিলাম। এবার ভাজ্য কি? এই ভাজ্যকে ভাজক দিয়ে ভাগ করা হয়, ঠিক আছে? এই ভাজ্যকে ভাজক দিয়ে ভাগ করলে আমরা পাই ভাগফল, আর নিচে থাকে ভাগশেষ। আমরা একটা ছক করে বুঝে নিই। মনে করো এরকম ভাগ অঙ্ক দেওয়া আছে, এ মনে করো এখানে দেওয়া আছে মনে করো ছয়, এখানে দেওয়া আছে মনে করো বত্রিশ, কবার যাবে? পাঁচবার যাবে, পাঁচ ছয় তিরিশ, বিয়োগ করলে কি হয়? দুই। এবার দেখো এই ছয়কে কি বলা হয়? ছয়কে বলা হয় ছয় দিয়ে ভাগ করছি না, তাহলে এটাকে বলা হয় ভাজক, ভয়াকার বর্গের জ ক। এরা কি বলা হয়? এটাকে ভাগ করছি আমরা, এটা বলা হয় ভাজক, ভাজ্য। এটা কি ভাজ্য? এটা কি বলা হয়? ভাগ ফল। এটা কি? এটা ভাগ শেষ। বোঝা গেল? ভালো করে দেখো, এই ছয় দিয়ে আমি তিরিশকে ভাগ, বত্রিশকে ভাগ করছি, তাহলে ছয় ভাজক, আর এখানে কি এটা ভাজ্য, আর ভাগ করার ফলে কি পেলাম? পাঁচ পেলাম ভাগশে ভাগফল, আর দুই পেলাম ভাগশেষ। এইবার দেখো আমাকে পরীক্ষার সময় অনেক সময় এইটা দেয়া থাকে, এটা দেয়া থাকে, এটা দেয়া থাকে, আমাকে ভাজ্য বার করতে হয়। তাহলে ভাজ্য বার করার নিয়মটা কি ভালো করে দেখো। যদি আমি এইটার সঙ্গে এই এটা আমি গুণ করে দিই, আমি আমি দেখো ছয় গুণ পাঁচ তিরিশ হয়, তার সঙ্গে দুই যোগ করলে বত্রিশ পেয়ে যাবো আমি। ভালো করে দেখো, যখন ছয়ের সঙ্গে পাঁচ গুণ করবো, তাহলে আমি গুণ করার পর দুই যোগ করে দিলে বত্রিশ পেয়ে যাই। তার মানে এই ভাজ্য সমান সমান কী বলা যায়? ভাজ্য সমান সমান মনে করো ভাজ্য সমান সমান কী বলতো? এই ভাজক গুণ ভাগফল, ভাজক গুণ ভাগফল, এর সঙ্গে কী করব, এই ভাগশেষ যুক্ত করে দেবো। বোঝা গেল? ভালো করে দেখো, এই ভাজ্য মানে কি? ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তার মানে এখানে আমি ভাজক কত পেলাম? ভাজক পেলাম ছয় গুণ পাঁচ যোগ দুই, তাহলে পাঁচ ছয় তিরিশ যোগ দুই কত? বত্রিশ। বত্রিশ পেয়েছি আমি। তার মানে পরীক্ষার সময় এরকম প্রশ্ন দেয় যে ভাজ্য ভাজক এত, ভাগফল এত, ভাগশেষ এত, ভাজ্য কত। তোমরা এভাবে তোমরা করবে, সহজে তোমরা এটা লিখে নেবে খাতায় যে ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। ঠিক আছে, তাহলে আমরা পরীক্ষায় সহজেই উত্তর করতে পারবো। তো দেখো পরীক্ষায় এই দেখো পরীক্ষায় ভাগ অঙ্কের ক্ষেত্রে যেমন প্রশ্ন দেয়, দেয়া আছে যে একটি ভাগ অঙ্কে ভাজক ভাগশেষের ছ গুণ এবং ভাগফলের পাঁচ গুণ, ভাগশেষ তিরিশ হলে ভাজ্য কত? ভাজ্য কত? ঠিক আছে। আচ্ছা, এই অঙ্কটা এর পরের ক্লাস, এই অঙ্কটা আমি করে দিচ্ছি এখন। এর পরের ক্লাসে আমরা বিভাজ্যতার নিয়ম শিখবো, মানে ঠিক আছে ডিভিজিবিলিটি রুল। দুই কোন মানে সংখ্যাকে দুই দিয়ে, চার দিয়ে, পাঁচ দিয়ে, তিন দিয়ে, ছয় দিয়ে, সাত দিয়ে, আট দিয়ে, দশ দিয়ে, এগারো, বারো, তেরো, মানে ভাগ করার নিয়ম, ঠিক আছে। ভাগ করার বিভিন্ন নিয়ম আছে, তো সেই নিয়মগুলো আমরা শিখে নেব। তোমরা কিন্তু খাতায় লিখে নেবে যে কোনো একটা সংখ্যাকে আমি কী করে দেখে বুঝবো যে এটাকে সাত দিয়ে ভাগ করা যায়, এটাকে কী করে পনেরো দিয়ে ভাগ করা যায়, কী করে তোমাকে নয় দিয়ে ভাগ করবে, ঠিক আছে। সেটা দেখে আমরা সহজে বুঝতে পারবো। তার নিয়ম আমি শেখাবো পরের ক্লাসে। তো দেখো এবার দেখো কী আছে এখানে, একটি ভাগ অঙ্কে, তাহলে আমরা এভাবে সাজিয়ে ফেলি একটা এরকম, ঠিক আছে। বলেছে যে ভাগশেষ কত? ভাগশেষ তিরিশ, তাই না? এবার কি বলেছে, ভাজক ভাগশেষের ছয় গুণ, তাহলে এই এটা ভাগশেষ না, এর ছয় গুণ কি, এর ছয় গুণ ভাজক, তাই না? তো ছয় দিয়ে গুণ করে দিই আমি, কত হয়? তিন ছয় আঠেরো, তাহলে একশো আশি কি ভাজক, বোঝা গেল? ভাগ অঙ্কে ভাগশেষের ছয় গুণ ভাজক এবং ভাগ ফলের পাঁচ গুণ, তাহলে এখানে এমন সংখ্যা আছে যাকে পাঁচ দিয়ে যে ভাগ ফলের পাঁচ গুণ, তাই না? তাহলে এমন সংখ্যা আছে যাকে পাঁচ দিয়ে গুণ করলে এটা হবে। তাহলে এক কাজ করি, একশো আশিকে আমি পাঁচ দিয়ে ভাগ করলে কত হয়? পাঁচ ছত্রিশ একশো আশি, তাই না? পাঁচ ছত্রিশ, তার মানে এখানে কত হবে? এখানে ছত্রিশ, বোঝা গেল? আমাকে বলেছে কি এই যে ভাজক, এই যে ভাজক ভাগ ফলের পাঁচ গুণ, ভাজক ভাগ ফলের পাঁচ গুণ, তাহলে ছত্রিশকে পাঁচ দিয়ে গুণ করে দেখো একশো আশি হবে, ঠিক আছে। তাহলে আমি পেয়ে গেলাম যে ভাজক একশো আশি আর ভাগফল ছত্রিশ আর ভাগশেষ কত তিরিশ বলা আছে আমার। তাহলে আমার নিয়ম অনুসারে কি জানি আমি, যে ভাজকের সঙ্গে ভাগফলের গুণ করতে হয়, গুণ করে তিরিশ যোগ করলে আমি ভাজ্য পেয়ে যাব। তা ভাজ্য বার করি, একশো আশির সঙ্গে আমি ছত্রিশ গুণ করি আমি, ঠিক আছে।
একশো আশির সঙ্গে আমি ছত্রিশ গুণ করব, তাহলে আঠেরো দিয়ে পাঁচ আঠারো নব্বই, ছয় আঠারো একশো আঠাশ, আট হাতে আমার দশ, তিন আঠারো চুয়ান্ন আর দশ চৌষট্টি, একটা শূন্য বসে গেল। আর কি ছিল? আট ছিল ভাগশেষ তিরিশ, তাই না? তিরিশটা যোগ করে দিই আমি, যোগ করলে কত হয়? শূন্য, আট তিন এগারো এক, হাতে আমার এক, চার একে পাঁচ, এখানে ছয়, তাহলে ছ হাজার পাঁচশো দশ আমার কি? আমার ভাজ্য। তাহলে আমি উত্তর পেলাম ছ হাজার পাঁচশো দশ আমার ভাজক, ভাজ্য ছ হাজার পাঁচশো দশ। তোমরা তাহলে লিখবে এখানে ছ হাজার পাঁচশো দশ আমার ভাজ্য। তোমরা কিন্তু পরীক্ষার সময় এরকম লিখবে, ঠিক আছে, যে একশো পরীক্ষার সময় লিখবে যে ভাজক এত, ভাগফল এত, ভাগশেষ এত। আমরা জানি যে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ সমান সমান ভাজ্য। এটা লেখার পরে এটা সমাধান করবে। পরের ক্লাসে আমি বিভাজ্যতার নিয়ম আমি করাবো, তোমরা প্রত্যেকে আগের ক্লাসগুলো চাইলে দেখতে পারো। তাহলে তাহলে অঙ্ক তোমরা চাইলে আগের ক্লাসগুলো দেখতে পারো, দেখলে তোমাদের বেসিক যে জিনিসগুলো সেগুলো তোমাদের অনেক পরিষ্কার হয়ে যাবে, তোমাদের ভুলভ্রান্তি হওয়ার সম্ভাবনা একদম কমে যাবে, ঠিক আছে। কারণ এই বেসিক ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসগুলো আমরা জানলে আমাদের অঙ্কর ক্ষেত্রে কী হয়, অনেক সময় আমরা শুরু থেকে ভিত অনেকের ঠিকঠাক থাকে না, তো সেইগুলো যদি ভালো করে দেখি এগুলো, তাহলে আমাদের ভিত আমাদের ভিত ঠিকঠাক করে গড়ে উঠবে এবং আমরা সহজেই আমরা বড় বড় অঙ্ক করতে পারবো, ঠিক আছে। যাই হোক, প্রত্যেকে ভালো থাকবে, জয় হিন্দ। পরের ক্লাসে দেখা হবে, ঠিক আছে।